প্রিয় দর্শক, Bangladesh Weather Update চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই মুহূর্তের আবহাওয়ার বিশেষ বিশেষ খবর যা থাকছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশেপাশে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় যে গভীর নিম্নচাপটি অবস্থান করছিল গতকাল, সেটি আরও উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে পুরীর পাশ দিয়ে উড়িষ্যা উপকূল অতিক্রম করেছে এবং বর্তমানে উড়িষ্যা এবং তার আশেপাশের অবস্থান অতিক্রম করে ক্রমাগত বৃষ্টি ঝরিয়ে, প্রবল বৃষ্টি ঝরিয়ে দুর্বল হওয়া শুরু করেছে। এই সংক্রান্ত সতর্কবার্তা, এই গভীর নিম্নচাপের জন্য সতর্কবার্তা আবহাওয়া দপ্তর জারি করেছে। তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা এবং পায়রা সমুদ্র বন্দর সমূহকে। আগামী চব্বিশ ঘন্টায় সতর্কবার্তা জারি থাকবে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশেপাশের যে গভীর নিম্নচাপ অবস্থান করছে তার কারণে বায়ুচাপের কিন্তু মারাত্মক তারতম্য বিরাজ করছে এবং বায়ুচাপের তারতম্যের জন্য আজ সারাদিনে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দর সমূহের ওপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। এই অবস্থায় সতর্কবার্তায় জানানো হয়েছে, নৌকা এবং মাছ ধরার ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে, অর্থাৎ গভীর সমুদ্রে যাওয়া আজও নিষেধাজ্ঞা থাকছে। মৌসুমি বায়ুর অক্ষ অর্থাৎ আবহাওয়ার এই মুহূর্তের যে পরিস্থিতি, মৌসুমি বায়ুর অক্ষ বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপরে এবং বেশিরভাগটা দক্ষিণাঞ্চল দক্ষিণাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ওপর বিস্তৃত বিস্তৃত হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় হচ্ছে ধীরে ধীরে আবারও এবং উত্তর বঙ্গোপসাগরে এই মুহূর্তে প্রবলভাবে সক্রিয় অবস্থায় রয়েছে। এই অবস্থায় পূর্বাভাসে অর্থাৎ আজ সারাদিনে চব্বিশ ঘন্টায় যা থাকছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাপপ্রবাহের সম্ভাবনা আজ সারাদিনে সেরকমভাবে নেই। এছাড়া রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল এই বিভাগগুলির কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোনো কোনো জায়গায় বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। কোনো কোনো জায়গায় দেশের মাঝারি ধরনের ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে, বিশেষ করে চট্টগ্রাম এবং সিলেট বিভাগের। আগামীকাল এগারো তারিখ একই রকম পরিস্থিতি থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও অনেকটা বৃদ্ধি পাবে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই সমস্ত বিভাগের অধিকাংশ জায়গাতেই মাঝারি ধরনের ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অতি ভারী বর্ষণ বিক্ষিপ্তভাবে হতে পারে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই কয়েকটি বিভাগে। এছাড়া রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে।
খুলনা, বরিশাল, আবারও বলছি খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা ও সিলেট এই বিভাগগুলিতে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল সারাদিনে। পরশুদিন বারো তারিখে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই ভারী বর্ষণ এবং বিক্ষিপ্তভাবে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু বারো তারিখ সারাদিন চলতেই থাকবে এবং তেরো চোদ্দ তারিখ পর্যন্ত এই এই বৃষ্টিপাতের অতি ভারী বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু চলবে। অর্থাৎ এগারো, বারো এবং তেরো তারিখ মোটামুটি বাহাত্তর ঘন্টা এক নাগাড়ে অতি ভারী বৃষ্টিপাত প্রায় সমস্ত বিভাগেই হওয়ার সম্ভাবনা থাকছে। তবে এই সময়ের শেষের দিকে অর্থাৎ আগামী পাঁচ দিনের মধ্যে অর্থাৎ আজ দশ তারিখ পনেরো তারিখের পর থেকে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই হ্রাস পাবে এবং ধীরে ধীরে মৌসুমি বায়ু বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। সরাসরি বজ্রঝড়ের ম্যাপ থেকে আমরা দেখে নেব আগামী চব্বিশ ঘন্টায় কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে এবং আগামী কয়েকদিন বৃষ্টিপাতের পরিস্থিতি কীরকম থাকবে। মোটামুটি যা দেখা যাচ্ছে আজ ভোর থেকে সকালের মধ্যে, আজ দশ তারিখ ভোর থেকে সকালের মধ্যে রংপুর বিভাগে বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মোট সকাল থেকে দুপুরের মধ্যে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না সারাদিনে। তবে তার পরবর্তী সময়ে দুপুরের থেকে বিকেলের দিকে যত যাওয়া যাচ্ছে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে। চট্টগ্রাম বিভাগের এদিকে রোয়াংছড়ি, থানচি এই এলাকাগুলোতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে মোটামুটি দুটো থেকে চারটার মধ্যে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে যদি আমরা দেখি তাহলে সিলেট বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে বজ্রসহ। ময়মনসিংহ ও রাজশাহী বিভাগেও হালকা মাঝারি বৃষ্টিপাত বিকেল থেকে রাতের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে। মধ্যরাতের দিকে সিলেট বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এবং আগামীকাল ভোর থেকে যদি দেখা যায় বৃষ্টিপাতের প্রবণতা আরও একটু বৃদ্ধি পাবে চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগে। তার পরবর্তী সময়ে চট্টগ্রাম বিভাগে আগামীকাল এগারো তারিখে বৃষ্টিপাত চলবে। মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত বিভিন্ন সময়ে চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জেলায় হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল এগারো তারিখ। টাইফুন ইয়াগির যে অবশিষ্টাংশ রয়েছে সেখান থেকে যে গভীর সঞ্চারণশীল মেঘমালা এসে পৌঁছাচ্ছে বাংলাদেশের ওপরে, সেই কারণে এগারো তারিখ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে চট্টগ্রাম বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে চট্টগ্রাম বিভাগের প্রায় সমস্ত জেলাতেই। এছাড়া খুলনা ও বরিশাল বিভাগে বজ্রসহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। আগামীকাল বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ময়মনসিংহ ও ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকায়, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, মদন, এদিকে ঢাকার কাপাসিয়া, ঢাকা এইসব এলাকার আশেপাশে এবং ত্রিপুরার আগরতলার আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। আগামীকাল সন্ধ্যা থেকে রাতের মধ্যে ময়মনসিংহ ও সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল মোটামুটি যদি দেখা যায় রাতের দিকটা, আগামীকাল রাতের দিকে ময়মনসিংহ ও সিলেট বিভাগে বৃষ্টিপাত যথেষ্টই বৃদ্ধি পাবে এবং আগামীকাল রাত দশটা থেকে পরশু দিন অর্থাৎ বারো তারিখ ভোরবেলার মধ্যে মারাত্মকভাবে বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন বিভাগে, কারণ নতুন করে একটি নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হবে যার কেন্দ্রস্থল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে থাকবে এবং এই কারণে এগারো তারিখ মধ্যরাত এবং বারো তারিখ ভোর থেকে প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগ, ত্রিপুরা, এইদিকে খুলনা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের দক্ষিণ দিকের অংশে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বারো তারিখে ভোরবেলায় দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগে অতি প্রবল বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু জায়গায়। খাগড়াছড়ি এবং এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, দীঘিনালা, এদিকে সাজেক, লাংডু, মহালছড়ি এবং এদিকে ভাসান্না আদম, এইসব জায়গায় কিন্তু প্রবল বৃষ্টিপাত, অতি প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও মহেশখালী, টেকনাফ এইসব জায়গাতেও চট্টগ্রামে বারো তারিখে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বারো তারিখে সেনবাগ এবং এদিকে ফটিকছড়ি উপজেলা এবং কুমিল্লার আশেপাশে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বারো তারিখ সকাল থেকে, ভোর থেকে সকালের মধ্যে। বারো তারিখ মোটামুটি সকাল থেকে দুপুরের মধ্যে বরিশাল বিভাগ, ঢাকার বিস্তীর্ণ এলাকা এবং সিলেট বিভাগের মৌলভীবাজার এবং তার আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বারো তারিখ বিকেল থেকে, বারো তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে খুলনা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগের বিভিন্ন জায়গায়, খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, ফরিদপুর, নগরপুর এলাকা এবং তার আশেপাশে, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, মদন এইসব জায়গার আশেপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের এদিকে কুমিল্লা এবং সেনবাগের আশেপাশে, ফটিকছড়ি উপজেলার আশেপাশে এবং এদিকে মহেশখালী, টেকনাফ, রোয়াংছড়ি, থানচি এইসব জায়গাতেও আগামী বারো তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামী বারো তারিখ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে খুলনা বিভাগের খুলনা এবং লোহাগাড়া, যশোর এই কয়েকটি জায়গা এবং তার লাগোয়া এলাকাগুলিতে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বারো তারিখ রাতের দিকটায় এদিকে রংপুর বিভাগ, বিকেল থেকে রাতের মধ্যে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগেও প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বারো তারিখ থেকে ক্রমান্বয়ে যদি দেখা যায় বৃষ্টিপাতের এই যে প্রবণতা, চলমান প্রবণতা, সেটি কিন্তু থাকবে, অর্থাৎ তেরো তারিখ সারাদিন চোদ্দ তারিখ পর্যন্ত বিভিন্ন বিভাগে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা ভিডিওর মাধ্যমে পরবর্তীতে লেটেস্ট আপডেট জানাতে থাকব। চোদ্দ তারিখ পনেরো তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে বৃষ্টিপাতের এই প্রবণতা থাকবে, তবে তারপরে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে কমতে থাকবে। ষোলো সতেরো তারিখ নাগাদ বৃষ্টিপাত একেবারেই থেমে যাবে, অর্থাৎ মৌসুমি বায়ু বিদায় নেওয়ার সময় হয়ে যাবে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন আবহাওয়া সংক্রান্ত বিশেষ বিশেষ আপডেটে। প্রতিদিন আপডেট এরকম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।